Hello guys, welcome back to my channel Prihansi চ্যানেলের নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সবার প্রথমে আমার বন্ধুদেরকে জানাই শুভ নববর্ষ। আজকে তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ আমি শেয়ার করব। আজকে নববর্ষের দিনে আমি কি কি করলাম তোমরাও আমাকে কমেন্ট করে জানাবে, তোমরা আজ নববর্ষের দিনে কে কী করলে। চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে, আমি পয়লা বৈশাখের নতুন জামা পরেছি। এবার আমি ঠাকুর পুজো দেবো, দেওয়ার পরে আমি যাবো আমার মায়েদের বাড়ি। চলো আমার ঠাকুরের জায়গাটা তোমাদেরকে দেখাই।
ঠাকুরের জায়গাটা পুরো অগুছালো হয়ে আছে, আমি ঠাকুরের জায়গাটা এখন গুছাবো, গুছিয়ে তারপরে পুজো দেবো।
আমার ঠাকুরের জায়গাটা পুরো গুছানো হয়ে গেছে। তোমরা দেখো আমি ফুল ফুল দিয়ে সাজিয়ে গুছিয়ে আমার ঠাকুরকে পুজো দিয়েছি। কেমন লাগছে বলো? আমার পুজো পুরোপুরি শেষ। তো তোমরা কিন্তু অবশ্যই আমায় বলো পুজোটা কেমন হয়েছে।
বন্ধুরা, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমিও পুরো রেডি হয়ে গেছি। আমি এবার যাব আমার মায়ের বাড়িতে। তো চলো তোমরা দেখতে থাকো।
আমি বেরিয়ে পড়েছি মায়েদের বাড়ি যাওয়ার জন্য। চলো টাটা। আমি চলে এসেছি আমার মায়েদের বাড়িতে। এই দেখো, এটা আমার ছোট্ট একটা বনু, ও পয়লা বৈশাখে জামা পরে রেডি হয়ে বসে আছে। আজকে পয়লা বৈশাখের দিনে ঘরে একটু গান চলবে না, সেটা কি কখনো হয়? চলো তোমাদেরকে দেখাই একটা জিনিস। এইটা হচ্ছে আমাদের আনন্দ দেওয়া সব থেকে বড় জিনিস, আমাদের হোম থিয়েটার। বাইরে আজকে প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড বলতে প্রচণ্ড। এটা হচ্ছে আমাদের মায়েদের বাড়ির আম গাছ, অনেক আম হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আমি এর আগের একটা ভিডিওতে আমাদের গাছের আমের ব্লগ দিয়েছিলাম, ছুটির দিন বলে যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটার মধ্যেও আগের বছরের আম গাছের আমের ভিডিও রয়েছে। এই বছরেও কম হয়নি, দেখতেই পাচ্ছ। সারাদিন বাদে দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি। দেখো কচুর শাক, ডুমুরের তরকারি, লাউ শাকের চচ্চড়ি, কুমড়ো আলু পুঁই শাকের চচ্চড়ি, এঁচোড় চিংড়ি, তারপরে আছে কাঁকড়া আলু দিয়ে ঝাল, মাছ দিয়ে আলু দিয়ে তরকারি আর আমের চাটনি।
একটু একটু করে বলা যাবে।
দুপুরে খাবারটা জমে গেল। আর লাস্ট পাতে ছিল মিষ্টি আর দই। সন্ধ্যাবেলা আমাদের এখানে ঠাকুরের ভোগ দিয়েছে, তাই তাড়াতাড়ি গিয়ে ঠাকুরের ভোগ নিয়ে চলে এসেছি। আমি দুবাটি এনেছি কারণ মা যায়নি, এটাই আমরা সবাই ভাগ করে খাবো।
রাতের খাবারের জোগাড় হচ্ছে। কিসের প্রিপারেশন চলছে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। আমাদের রাতের ডিনার রেডি হয়ে গেছে। জাস্ট এটা এবার আমি স্টিমে বসাবো। স্টিম থেকে নামিয়ে নিলে উফ, জম্পেস বিরিয়ানি রেডি। আর তার সাথে হচ্ছে পুরো কষা কষা চিকেন, দেখতে কিন্তু দারুণ লাগছে। আমাদের বিরিয়ানি রেডি। বিরিয়ানি সার্ভ করা হয়ে গেছে। এবার আমরা সবাই একসাথে জাস্ট খেতে বসবো। একদম লাস্টে ছিল বাটারস্কচ আইসক্রিম, এটা বাবার গিফট। আর ছিল কোকা কোলা, এটাও যদিও বাবাই কিনে এনেছে।